অ্যাপেক্সের 3D gold, এইটা একটু হালকা, এইটা একটু ভার, তো এইটার দাম পড়ে 6500।
হুম
আর অ্যাপেক্স এইচডি, যে ফোমটা, এটি হচ্ছে অ্যাপেক্সের এইচডি ফোম, এইটার দাম পড়ে মাত্র 7000।
হুম হুম
তো সোয়ানের ভিতর তিনটা ভেরিয়েন্ট করছে। তো এইটা হচ্ছে সোয়ানের একদম হালকা জন সোয়ান কমফোর্ট, এটার দাম পড়ে 4500।
হুম হুম
এটা হচ্ছে সোয়ান সুপার, এটার দাম পড়ে 5500।
হুম
এটা পরে সোয়ান সুপার এক্সট্রা, এটার দাম পড়ে 6500। ম্যাক্সের হাই গ্রেড ফোম, আর এইটা হচ্ছে এই কোম্পানির আপনার দ্বিতীয় গ্রেড। এই ফোমটা হচ্ছে মূলত এইরকম থাকবে, এখানে লেখা থাকবে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, রয়্যাল 2025, মনোগ্রাম থাকবে ম্যাক্স পাওয়ার, 100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এইরকম।
তো এই কোম্পানি আপনাদেরকে তিনটা কোয়ালিটি বাজারে দিছে। তো তিনটা কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে প্রথম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার দ্বিতীয় কোয়ালিটি, এটা হচ্ছে তৃতীয় কোয়ালিটি। এটার দাম হচ্ছে 4500, এটার দাম হচ্ছে 6500, এটার দাম হচ্ছে 7500।
হুম
তো এই ফোমটা যখন আমরা এইভাবে একটা ডোব দিব, খেয়াল করেন, এই যেই, তখন কিন্তু এখানে একটা ভাঁজ পড়ছে, ঠিক আছে।
হুম
তো দাম কিন্তু 4500 এই কারণেই।
হুম
আর এইটা যখন আমরা একটা ডোব দিব, এইখানে আপনি আসবেন, এইভাবে জোরে একটা ডোব দিবেন, এটা কিন্তু কোনো ভাঁজ পড়ে নেই। আপনি যতই এইভাবে করবেন এটা জাম্পিং করবেন, প্রচুর রাবার।
হ্যাঁ, বাহ!
এটা আমি আবারও দেখাচ্ছি, এটা রাবারটা কত পরিমাণ হয়, এই যে ছেড়ে দিবেন বাউন্স করবে। সাধারণত হাত দিয়ে না করে যদি পাও দিয়ে আপনি এরকম করেন, হ্যাঁ, ফোম সচরাচর পাও দিয়ে ভাবে কেউ করে না বা আপনার দেখায়ও না।
হুম হুম হুম
তো আমরা দেখাচ্ছি যে রাবারটা কিভাবে হয়, দ্রুত গতিতে চলে যাবে।
হুম।